ওরে শালা, আমি বলেছি সেই ভূতের ঘাট, এই ঘাট বিশ বছর আগে থেকে বন্ধ হয়ে আছে। আমি বললাম কে কোন জায়গা? ও ভূত, তুমি আমার নরম জায়গা খেও না।
বুঝতে পারছিস না? তোমার যে জায়গা দিয়ে টস টস করে জল পড়ে, আমি সেই জায়গা খাবো।
আমার আইডিয়া ফেল নাই। ও শালা ভূত বলছে যে জায়গা দিয়ে জল পড়ে সেই জায়গায় খাবো। শালার ভূতকে আমার কিনারে জালি পাইপ খাবে নাকি? ও ভূত, কোন জায়গাটা ভূত?
বুঝতে পারছো না? তোমার জিভটা আমি খাবো।
ও আমার জিভ খাবা? শালা আমি মনে করছি হয়তো ও, আমি ভূত দেখে ভয় করা বান্দা আমি নই। হ্যাঁ, আমি মন তো জানি ভূত পালিয়ে যাবে। ধুলুপাড়া ধুলুপাড়া কালো ছাগলের লাদি সব করি পেটে দিল সাইফুল ডাক্তার দাদি। এইটা হচ্ছে সেই ঘুঘুমারির ঘাট। এই ঘাটে দিয়ে আসলে এক টাকা করে পাল দিতে বলছে, করে পাল দেবো, সুবিধা করে দেবো, মানুষের সুবিধা করে দেবো।
ও মাঝি ভাই,
তারা গো
মাঝি ভাই, আমরা পাড়ের যাত্রী গো।
কে আমরা মানে কাঁচা না পাকা?
এই আমরা হচ্ছি,
তোমরা কারা?
আমরা ভদ্র মহিলা গো।
এই এখন আষাঢ় মাসের সাত তারিখ আর বলছে ভাদুর মাসের পহেলা।
আরে ভাদ্র মাসের মহিলা না, আমরা হচ্ছি মেয়ে ছেলে।
তাহলে ও তোমরা মেয়ে ছেলে, তোমাদের মধ্যে বিটি ছেলে নাই?
আরে বাবা, মেয়ে ছেলেও যা, বেটি ছেলেও তা, একই ব্যাপার।
তোমরা তোমরা কজন আছো?
এই মোটামুটি সাড়ে চল্লিশ জন
সাড়ে চল্লিশ জন আছে। আধখানাটা কোথায় থাকলো?
আটখানা আছে, আছে।
হ্যাঁ, আধখানা মনে হয় যেন কারোর পেটে। ওই জন্য বলছে, শোনো আমি একটা কথা বলছি, ঘাটে পার হবা কিন্তু পয়সা লাগবে।
বলো কত করে তোমার পানের কড়ি?
চার আনা। সস্তা করে দিলাম, দাদা বলি তুমি এক টাকা দিলে চার আনা করে দেবো।
চার আনা। ঠিক আছে, তোমাকে আট আনা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার এক পয়সা কম নেবো না, চার আনার এক পয়সা কম নেবো না।
তাহলে এক টাকা দেবো,
হ্যাঁ, এক পয়সা কম নেবো না বলে এক টাকা দেবো।
তাহলে পাঁচ টাকা দেবো।
চার আনার চার আনার কম আমি এক টাকাও নেবো না।
এ শোন, বোকা বাজিটা না বোকা আছে, কিছু বোঝে না।
হ্যাঁ, বললেই হবে না নাকি?
ঠিক আছে, তোমাকে চার আনাই দেবো।
হ্যাঁ বেশ, ঠিক আছে, তাহলে আমি নৌকা ভিড়িয়ে দিয়েছি, তোমরা একে একে চলে এসো। বেশ,
আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রোজে নাই।
আর যে করিবে পারাপার তারে দেব কলাগান। যে করিবে পারাপার তারে দেব কলাগান। আর এপার হইতে ওপারে গিয়ে তোমার করব দান রে। আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা। ও মাঝি ভাই, তোমার বৈঠাটা ভালো করে ধরবে, আমার বোনগুলো পার হচ্ছে কিন্তু।
হ্যাঁ বেশ ঠিক আছে। এই টাকা দেবো না, একশো কম টাকা না, আমার নৌকা দাঁড়িয়ে ডুবে যেতে পারে। দাও টাকাও। ওবে যে পাতা মারবে অজোড়া নারকেল খাবিল রসে যাবে ভরা, ওরে খাবো বলে খেলো না ওই কেলে ছোড়া, ওই যে খাবো বলে খেলো না সাহেব কেলে ছোড়া জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা। ওরে সেই নারকেল খেয়ে গেল দেওরা খালে ভরা, ওরে সেই নারকেল খেয়ে গেল দেওরা খালে ভরা জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা জোড়া। ওরে খাবো বলে খেলো না ওই খেলে ছোড়া, ওরে সেই নারকেল খেয়ে গেল সাহেব গেল ভরা, ওরে সেই নারকেল খেয়ে গেল দেওরা খালে ভরা জোড়া, নারকেল খাবিল রসে যাবে ভরা জোড়া, নারকেল খাবিল রসে ভরা। ফাটা নাই ফুটো নাই এখনকার ছাড়া, ফাটা নাই ফুটো নাই এখনকার ছাড়া তোরা। নারকেল খাবি লোক রসে যাবে ভরা তোরা, নারকেল খাবি লোক রসে যাবে ভরা। বেশ, তুমি এখানে বসে যাও। আর কি আছে গো?
আছে আছে।
পাঠায় দাও। ওবে কি মারবে? ও তোর বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারো না, আমারে আর পাগল করো না, তুমি আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। প্রথমে যেদিন দেখেছি সইবা দিছি মন, তুমি কইরা নাও আপন। প্রথমে যেদিন দেখেছি সইবা দিছি মন, তুমি কইরা নাও আপন। তুমি আমার আমি তোমার কইরো না গোপন। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল। বস দাঁড়া, আর কে আর কোনটা আসছে দেখি। বলে আর কজন আছে গো?
এখনো চারজন।
এখনো চারজন। বেশ, একা একা চলে এসো। ইস, ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
ইনি মাতনে আসেন, ইনি মাতনে এনে ছবি মুখ দিবে। শালা আমি মনে করছি একবারে পুতুল চলে এলো নাকি রে? একবারে পুতুল মুখী, কি ব্যাপার পুতুল মুখী? ও বাবা, ও ঠুট লড়াইছিল। ওই চেংড়ারা বলেছিল মা, এই সোনারা বলেছিল মা, তোরে কপালের মানানে কাইরা দেবে, তোরে কপালের মানানে কাইরা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। বলেছিল মা তোরে কানের মানানে পাশা দেবে, তোরে কানের মানানে পাশা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। আছে লে বস, আর কজন আছো গো?
এখনো তিনজন আছে।
আমি যদি একলা না পারি আমার সাহেব ভাইকে ডাকবো, সাহেব ভাইকে ডাকবো, ডেকে বলবো না ওইসব মাল পার করো সিন।
এই তোমার বইটা ধরো।
হ্যাঁ বইটা ধরবো। এসো এসো ও গো সুন্দরী, ও সুন্দরী কোথায় তোমার বলো গো, ও সুন্দরী সুন্দরী, এই বুকেতে যাও না তুমি গো, কন্যা এই বুকেতে যাও না রে আমার সুন্দরী কন্যা গো। আছে
সবাই ধরো ধরো বইটা ধরো।
চলে এসো, চলে এসো।
এ শালা বাঘ খারাপ কোথায় ছিল রে? না না, এ তো তোবা আস্তাগফিরুল্লাহ, এ ছুরি দেখ কত বেলিল্লাহ। না না, এই দিকের এক কচি ডাব। হ্যাঁ, না না, মালদার খোঁজ নিলাম করছি আমি বললাম না, ও ছুরির অর্ধেক, এই ছুরি তোর অর্ধেক কাপড়কে ছিঁড়ে দিলেন।
এই এটা ছেড়ে এটা ডিজাইন।
ইদ্রিস ইদ্রিস, ওরে ফুলশয্যার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুলশয্যার খাটটা ছেড়ে, ফুলশয্যার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ওরে তোর মায়ের তিনটা বিয়ে শুনে লাগে লজ্জা, এই ছুরির বিয়ে লাগে হলো দুটো বাচ্চা। আছে এখন যেন বিয়ের আগে মানুষের মায়েদের ছেলে হয়ে গেছে, তাই এই ছুরির বিয়ে লাগে হলো দুটো বাচ্চা। আমি ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো। শালা আর কজন?
ও ভাই ভাই, আমার বৈঠকটা না ভালো করে ধরবে, বুঝতে পারলে?
আহ হ্যাঁ, ভালো করে।
আমার পায়ে আলতা আছে তো।
ও তোমার পায়ে আলতা? হ্যাঁ বাবা।
হ্যাঁ।
ও তোমার পায়ে আলতা, রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাবা গো, পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাবা গো? যে সাইডে গিয়েছে এই পালা ঠুকরা, ও তুমি ওই না সাইডে যাইবা গো। বলে এইদিকে আছে পাতল খাইও, পাতলের কাছে যাইবা গো, পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাইবা গো?
যে সাইডে আছে সখী পালা সখিনা, ও তুমি সেই না সাইডে যাইবা গো, পাও মে আলতা। এই ছুরি, এই এই কথা ছুরি, এই ঢাকনা ছুরি, এই ছুরি আমার প্যান্ট খুললো কেন?
এই, ওকে কি বলছো? ও খুললে না, তুমি খুলে দিলে।
আমি আমি খুললাম।
তুমি লাফাচ্ছ যেমন, তোমার প্যান্ট খুলে গেল। এই, তোমার প্যান্টটা ভালো করে বাঁধো।
এই ছুরির নাম কি রে?
এই, ওর নাম হচ্ছে পচা রানী,
কি রানী, কি রানী?
পচা রানী।
এই ছুরির নাম আমি চিনি না নাকি?
কি
আধার কার্ডের নামটা বল। এই ছুরির আধার কার্ডের নামটা বল।
কি?
না না, এই ছুরির নাম, এই ছুরির নাম হচ্ছে পদ্মা রানী। এই ছুরির নাম কি? আধার কার্ডের নাম, এর আধার কার্ডের আমি নাম দেয় নাই। এ সুদাইজি সেদিনকে আধার কার্ড ঠিক হইতে গেছিল যে আমি সুদা যে ছুরি নাই, তুই কোথায় গেছিলি? তা বলছি মরার বেটা অফিসারদের কাজ নাই, আমার নাম হচ্ছে পদ্মা রানীর আধার কার্ডের নাম দিয়েছে। ওরে পাও মে আলতা রাস্তা মে কাদা, ও তুমি কোন সাইডে যাইবা গো? পাও মে আলতা, ওরে যে সাইডে গিয়েছে একেবারে সকিনা, ও তুমি সেই সাইডে যাইবা গো, পাও মে।
এই, ভালো করে ধরবে। তুমি যদি বৈঠাটা ভালো করে না ধরো, ওই যে সামনে দেখছো কাদা, কাদায় আমার পাটা পড়ে যাবে। আর আমি যখন ধোবো না তখন সব একটা উঠে যাবে, বুঝতে পারলে তো? ভালো করে ধরবে, আমি যাচ্ছি।
গান পাকাশ ইয়া বাপ রে গুদা।
থামলে।
আচ্ছা তুমি উঠলে না এখানে উঠলে না, তুমি ওখানে পড়লে কেন? শুকনো না কোনো
তোমাকে বললাম না ভালো করে ধরতে।
না না, এ মাল যে বাবা ছুটছে শালা, আমি মনে করছি হাই জাম্প করবে নাকি। না, ও মাল যেটা আমার উপরে পড়ে তাহলে আমি কি বাঁচবো? আমি একলা কি আর পারবো না? তোমাদেরকে ডাকবো না, আমার সাহেব ভাইকে ডাকবো। বললে হবে না খরচ, আমার হাসিবুল ভাইকে ডাকবো। আমার হাসিবুল ভাই পারে গোনাবা।
এই ধরো।
তোকে কাদা লেগেছে না?
আচ্ছা।
ওই কাদাতে লেগেছে, আমি হাসিবুল ভাইকে ডাকবো, কেচে দেবো, চিন্তা করো না।
এই ধরো। এরকম না করো, বোকা নিয়ে যাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম গো। ওরে বাবা রে, আমি উঠতে পারছি না রে, ওরে আমার পা ভেঙে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই, ওরে বাবা রে, এই সামনে আমি উঠতে পারছি না, আমার পাটা মনে হয় ভেঙে গেছে গো।
এই কি হলো?
ওরে বাবা গো, আমার পা ভেঙে গেছে।
এই কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
এই তো নিচে, নিচে আরেকটু, আরেকটু নিচে, এই আরেকটু, আরেকটু। এই খোকা মাঝি পায়ে ধরেছে, খোকা মাঝি পায়ে ধরেছে, পায়ে ধরেছে, পায়ে ধরেছে, পায়ে ধরেছে।
একবার ধরলে দোষ নাই, দোষ নাই, একবার ধরলে দোষ।
একবার ধরাও না, দশবার ধরাও না।
মানে শালা বিটি ছেলে তো খুব চালাক, বিটি ছেলে তো খুব চালাক, আছে। বিটি ছেলে পায়ে দিলে আমাকে তো বিশাল চালাকি ফেলাইলো। আমরা যদি পুরুষ মানুষ হয় আমিও একটা চালাকি দেখাবো। আমি বলি কি পড়েছে তা চোখে পড়তে পড়তে মোবাইলটা নেমে চলে দেখি, নেমে চলে গিয়ে পায়ে আমার ঢাক মুখে লাগলো।
এই কি হলো?
ও চোখে হাতে ঢুকে গেল।
এই চোখে হাতি কোথায়, কোথায়, কোথায়?
এই নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি, নেমে গেছি, নেমে গেল, নেমে গেল, নেমে গেল।
এ কোথায়, কোথায়? আমি তো তোমার পাছায় ঢুকেছে, কি ঢুকেছে?
শালার বিটি ছেলে পায়ে ধরা করালাম করালাম, আমার কষ্ট বিষয় হাতি হাত বাজাইলাম যে আজকে আমার লাগে এইবার। শোনো তাহলে তোমরা কোথায় যাও? এপার থেকে ওপার যাও।
হ্যাঁ, ওপারে যাবো।
বেশ ঠিক আছে, তোমরা বসে যাও, আমি পার পয়সা কিন্তু চাইবে না,
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আট টাকা দেবো।
না এক পয়সা কম দেবো না।
ঠিক আছে, চার আনাই দেবো।
এই এই ছুরি চালাক বেশি বল।
বস বস বস।
ওরে গুলো ফুল ভৈরা নদী উতালে পাতালে ঢেউ রে। বাহ, আমার এক বন্ধু গীত গাইতে বলেছে আর দশটি টাকা দিয়েছে। ঠিক আছে বন্ধু, গীত হবে, গানটা হয়ে যাক, এই গানটা হওয়ার পরে গীত হবে। না তোমরা অনেকক্ষণ আগে থেকে বলেছো গীত গাইতে, না কটা গীত গাইলাম, তবু সবসময় গীত গাইলে তো ভালো লাগবে না, গানও শুনতে হবে। ওরে গুলো ফুল ভৈরা নদী উতালে পাতালে ঢেউ রে, ওইটা হাতে আমি একা সঙ্গে নাই মোর কে। এগুলো গুলি ভৈরা নদী উতালে পাতালে ঢেউ রে, ওইটা হাতে আমি একা সঙ্গে নাই মোর কে। ও ভব পার যাব আমি মনে বড় আশা, ও ভব পার যাব আমি মনে বড় আশা, অভাগিনী পয়সা গাছের কিনারে লাগাও রে, কিনারে লাগাও। এগুলো ফুল ভৈরা নদী উতালে পাতাল ঢেউ রে, ওইটা হাতে আমি একা সঙ্গে নাই কে।
এই কি হলো? কি হলো? কি হলো? কি হলো? এই লাকড়া কোথায় পাবো? না নেই। আমরা কি বাড়ি থেকে লাকড়া বয়ে নিয়ে এসেছি নাকি?
না না একটা থাকে না,
না, বাড়িতে আছে,
থাকে দিবা না।
বাড়িতে আছে, বাড়ি চলো।
বেশ ঠিক আছে, আমি তো পারছি। দিবে না, হাত পায়ে ধরে দিবে না, দিলে দিতে পারে কিন্তু হিংসা
থাকলে তো দেবো, না থাকলে কোথা থেকে দেবো?
নাই বলো। একটু সময় তা বেশ ঠিক আছে, পারে চলে আসলাম। এবার পয়সা হিসাব করো।
হ্যাঁ চলে এসছি। এই এক এক করে পার করো, আমি হিসাব করে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের বন্ধুরা গীত গাইতে বলেছে, গীত শুনতে তারপরে যাবে।